আবার কাছে গেলাম, কাছে যাওয়ার পর বলে যে, আমি বললাম ভাই আপনাদের প্রতি বিশ্বাস ছিল। তারপর বললো যে দেশটা তোমরা স্বাধীন করেছো, এই স্বাধীনতা ধরে রাখতে হবে। এখন যে বললেন দোসররা, রাসেল ভাইপার যেগুলো আছে, ওগুলো বের হলে বাংলার মানুষ ছাড় দিবে না, তারা বারবার দেশ স্বাধীন করবে না।
ইনশাআল্লাহ।
আমরা বারবার মানুষজনকে জড়ো করতে চাই না।
বারবার রক্ত দিব না, রক্ত দিব না
বারবার আমরা মেনে নিলাম আমরা মেট্রো রেলের পিলার ভাঙছি, আমরা ভাঙছি, আমরাই তো ভাঙছি, জিন ভূতে আসি তো ভাঙে নাই, জামাত শিবির ভাঙছে, বিএনপি ভাঙছে, ভাঙছে তো আমরাই ভাঙছি।
খুব থেকে।
হাতে সব আঙ্গুল তো সমান না, ভাঙছে যে কেউ ভাঙছে। আমরা আমাদের মেট্রো রেল বারবার ভাঙতে চাই না, আমরা বারবার ভোগান্তি চাই না, আমরা সেই সুযোগ দিব না। সে আপনি দোসর থাকেন বা যেই থাকেন, আপনার 20,000 থাকেন, আপনি এখন জায়গায় উঠেন না, আপনার বাংলার মানুষ ছাড় দিবে না।
আচ্ছা, সর্বশেষ প্রধান বিচারপতিকে নিয়ে কি বলবেন?
সেই প্রধান বিচারপতি আমরা যেটা শুনলাম যে সে পদত্যাগ করতেছে বা পালায় যাচ্ছে, দেখেন শেখ হাসিনাই পালাই গেছে, তার তো থাকার কোনো মানেই হয় না। শেখ হাসিনাই পালাই গেছে, তার তো থাকার মানেই হয় না। কিন্তু পালাই গেছে বা পালাই যাক বা যাবে, ইন ফিউচার যে প্রধান বিচারপতি আসবে তাকেও এই থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমি থাকতে পারি নাই, আমার মাই থাকে নাই, আমিও থাকতে পারি নাই, সুতরাং আমি বিচারপতি, আমি জনগণের জন্য কাজ করব। সে তো আওয়ামী লীগের বিচারপতি না, সে তো শেখ হাসিনার বিচারপতি না, সে তো বাঙালির বিচারপতি।
সে 18 কোটি জনতা বিচারপতি।
তার কাছে আওয়ামী লীগ যে বিচার পাবে, বিএনপি পাবে, সাধারণ মানুষ সেটাই পাবে, তার রুলসে যেটা আছে। কিন্তু সে সেটা করে নাই, সে করছে কোনটা? শেখ হাসিনা আপায় কাদের কাউয়া যা বলছে তাই সে মানছে। এটা তো বিচারপতি না। এটা দ্বারা এটা শিক্ষা নেওয়া উচিত, আমরা বিচারপতি হীনতায় তো আমাদের বাংলাদেশ চলবে না। আজও কালও কেউ আসবে, তারও শিক্ষা নেওয়া উচিত যে অন্যায় অনিয়ম করা যাবে না, আমার রুলসে যেটা আছে সেটাই আমি করব।
Thank you.
Okay.